আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের প্রিয় HD Family. নতুন দিনে নতুন আরেকটি daily vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে আমার গতকালকের ভিডিও, এটা হচ্ছে আমার আজকের সকালের ভিডিও। কারণ আমি গতকালকে সকাল থেকে শ্যুট করতে পারি না, রান্না করে একটু বাজারে গেছিলাম, তো সেটা আমি শেষের দিকে দেব। আর আজকে সকালে আমি যা যা করছি সেটার সাথে একটু অ্যাড করে দিলাম সকালের সাথে, একদম দুপুর 12টা পর্যন্ত আজকে আমার ভিডিওটা। তো একটু কনসিডার করে দেখে নেন, যেহেতু গতকালকে আমি তেমন একটা মানে ভিডিও করিনি, আজকে সকাল পর্যন্ত করছি। তো যাই হোক, সকালে রুটি তো আর করি নাই, পাউরুটি ছিল, পাউরুটি দিয়ে মাংস ঝোল এটা আমি করছিলাম। মাংসটা আমি গতকালকে রান্না করছিলাম, তো সেটা আজকে খেলাম। তো এটা যেহেতু আজকের ভিডিও, গতকালকে ভিডিও আমি শেষে অ্যাড করে দিব। আর এখান থেকে আমি এই যে টিচারের জন্য ডিম টোস্ট আর চা এটা দিয়ে দিচ্ছি, সে খাবে আর আমিও চা খেয়ে নিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা প্লিজ যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, শুরু করছেন, আমাকে একটা লাইক দিয়ে দেবেন। লাইক দিতে ভুলে গেলে প্লিজ এখন একটা লাইক দিয়ে দেন। যারা নতুন দেখতেছেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবার কি অবস্থা? আর এখানে হাদিকা হামিমকে আমি পড়াচ্ছিলাম, হাদিকার পেন্সিল শেষ হয়ে গেছিলো। আসলে পেন্সিল শেষ হয় মানে ওদের দোষে, পেন্সিল লেখার দোষে না, মানে লেখার গুণে শেষ হয় না। সারাক্ষণ হাবিজাবি ড্রয়িং করে, তো পেন্সিল ঠাস করে মানে চাপ দেয়, খাতায় ভেঙে যায়, ছোটো মানুষ। তো সেখান থেকে কিছু পেন্সিল আমি কিনছিলাম ওর জন্য, হাদিকার জন্য। আর হাফসারও কলম শেষ হয়ে গেছিলো, ওর জন্য একটা খাতা কিনলাম। তো মাসিক বাজার তো আমি করি নাই, মানে সাপ্তাহিক যে বাজারটা আমি কাঁচা বাজার, তারপরে আমার মাছ মুরগি এগুলো শেষ হয়ে গেছিলো। আমি মনে হয় গত 10-12 দিন আগে গেছিলাম বাজারে, আর এই যে গতকালকে গেলাম। তো আমি তো প্রতিদিন মানে সাপ্তাহিক বাজারটা করি সাধারণত, তো সেটা গতকালকে করা হয়েছিল। আর এদিক থেকে কিন্তু আমি এই যে রান্না করে নিচ্ছি রুই মাছ ধনেপাতা দিয়ে, তারপর গরুর মাংস রান্না করব। আর কি রান্না করছি, মিষ্টি কুমড়া ভাজি করছিলাম। তো আমি এগুলো কিন্তু সব কিছু আমার গতকালকে আমি এগুলো রান্না বান্না করে তারপর আমি বাচ্চাদের রেডি করে তারপর চলে যাব হচ্ছে বাজারে। বাজারে সব আমি শ্যুট করি নাই, কারণ মোবাইল বের করতেও ভয় লাগে, মানে ভয় লাগে কখন হাত থেকে নিয়ে যায়, তারপর সবাই তাকায় থাকে, মানে এইটা একটা মানে লজ্জা লাগে আসলে। মানে বাজারে যখন ফোনটা ইউজ করি বা উঁচু করি তখন সবাই তাকিয়ে থাকে যে আসলে কি করতেছে। তো যাই হোক, মানে তাও একটু শ্যুট করছি কাঁচা বাজার যখন করতেছিলাম।
সকালে নাস্তা খাওয়ার পরে ওদের ক্ষুধা লেগে গেছে, আর হাফসা স্কুলে যাচ্ছে না, কারণ হচ্ছে প্রথমে তো পূজার বন্ধ গেল, তারপরে গেল হচ্ছে মাধ্যমিক টিচারদের একটা আন্দোলন, সেটা শেষ হয়ে যাওয়ার পরে 2 দিন স্কুল ওদের বন্ধ ছিল। ওদের স্কুলে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, মানে আর একটা ভবন হচ্ছে, তো সে কারণে স্কুল বন্ধ ছিল। তো ইনশাল্লাহ যাবে আগামীকাল থেকে। তো এখানে আবার ক্ষুধা লেগে গেছে বাজারে যাওয়ার আগে, তো আমি বললাম যে তোমরা বাজারে যাবে, ওখানে যেহেতু 2-2.5 ঘন্টা লাগবে, টুকটাক কয়েকটা শুকনা বাজার করব, তারপরে হচ্ছে কাঁচা বাজার, তো তোমরা কিছু খেয়ে নাও। তো ওরা বললাম ঠিক আছে তাহলে চকোস দাও। তো ওদের এই চকোস দিয়ে দিচ্ছে। আর আমি এই যে ঘর, আমি এই যে ধুল ঝাড়ছিলাম সেটা একটু দেখাচ্ছি আপনাদের। আর এই একটা চিংড়ি মাছ দেখেন, এটার নাম হচ্ছে লবস্টার। তো এটা কিন্তু বিশাল বড়, ক্যামেরায় অনেক ছোট আসতেছে। এটা মানে ওর বাবা নিয়ে আসছিল মানে চিটাগং থেকে। আর এই হচ্ছে আমার 3 বাচ্চার নাম, তারপর জন্ম সাল, কী বারে হয়েছে সেগুলো আমি এই যে বড় বড় ঝিনুক সেগুলোতে আমি লিখে রাখছিলাম। অতটা সুন্দর হয় না, তারপরে নিজের হাত দিয়ে যতটুকু পারছি আমি লিখে রাখছি। এটা আমার খুব পছন্দ এই জায়গাটা। আমার 3টা বাচ্চার এই যে ঝিনুকের নাম লেখা, আর মানে আমার কাছে খুব মানে পছন্দের একটা জায়গা। তো হাদিকা হামিম তারপরে কিন্তু বাজার থেকে এসে ভাত খাবে। মানে আমি একটা সিরিয়াল বাই মেনটেন করছি আমার আজকের ভিডিওটা, মানে আগে পরে মধ্যমে আমি কিছু কিছু ক্লিপ ঢুকায় রাখছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। আমি কিন্তু সকাল থেকে এক একটা এই করছি, কিন্তু এটা কিন্তু আমার 2 দিনের ভিডিও, কারণ সকালে একটা করছি, ভাত খাওয়ার সময় একটু করছি, 11টার সময় বাজারে গেছি আমি গতকালকে, আর সকালে একটা করছি আমি আজকে। কিন্তু আমার যেমন হয়, আমার এটা না বললে আপনারা বুঝতেও পারতেন না, কিন্তু আমি আসলে বলে দিছি। তো এদিক থেকে এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর খাওয়া দাওয়া তো না, এখন এই যে মাংসটা আমি কষাচ্ছি। মাংসটা আমি সাধারণত প্রেশার কুকারেই বসাই, কারণ তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু সিলিন্ডারে গ্যাস অপচয় করে তো আসলে খারাপ লাগে, তাই না? আর আমি সবসময় লিখে রাখি আমি কখন ইউজ করছি সিলিন্ডার, মানে কয় তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এটা গেল, এই হিসাবটা থাকা আসলে ভালো। তা আমার প্রিয় আপুরা আজকে দুপুরে কে কী দিয়ে ভাত খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। আপনারা কেমন আছেন সবাই? আর গতকালকে আমি একটা ভিডিও ছাড়ছিলাম যে আহাত তিশা মানে ওই সংক্রান্ত আমাকে জিজ্ঞেস করছেন যে হ্যাঁ ওটা আসলে সত্যি, কারণ আন্টি আমাকে খুব পছন্দ করে, জানি না সে আমার ভিডিও দেখে, আমার ভিডিও ভালো লাগে নাকি হাদিকা হামিম বাচ্চাদের খুব ভালো লাগে, তো সেখান থেকে আমার ভিডিওটা করা। তো এদিক থেকে হামিম হাদিকা আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি, তারপর আমরা বাজারে চলে যাব। ওরা তো আসলে অনেক খুশি হয়, কারণ বাজারে গেলে টুকটাক পছন্দ করে এটা সেটা আনতে পারে নেয়। আর আমি যেহেতু একটু মানে মলে যাই শুকনো জিনিস কেনার জন্য, মুদি বাজারেও যাই, তো যখন যেখানে আসলে আমার সুবিধা হয় সেখানে আমার যেতেই ভালো লাগে। আর হামিমকে আমি এই যে রেডি করাই দিচ্ছি, হাদিকাও আসবে ওটু। আর ওর হাতে হামিমের গায়ে যে গেঞ্জিটা, এটা ওর বড় মা দিচ্ছে, মানে আমার বড় বোন। আর হাদিকার মাথায় একটা ক্লিপ আছে, এই ক্লিপটা আমার বড় বোন দিচ্ছে, মানে আমার বড় খালা। তো এই দুইটা আমি ওদের পরায় নিলাম। তো ওরা তো খুব খুশি। এখন আমরা সবাই মিলে চলে যাব হচ্ছে কাঁচা বাজারে। বাজার থেকে আসতে আমার 2টা বাজছে। তো আপনার সাথে এত কিছু আমি শেয়ার করি যে বললাম মোবাইল আমি ধরি নাই, উঁচুই করি নাই, ব্যাগ থেকে মোবাইলটাই বের করি নাই। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
টমেটো দিতাম হাফ হাফ কেজি না?
হুম হুম
টমেটো 70 টাকা। আর 40, 40, 70 আর 40 না,
হ্যাঁ 40। ক্যালকুলেটর নেই, এটা 500।
140, 140, 70, 70, 40, 90, কলা হচ্ছে 50 টাকা, 90।